আজ শুভ janmastami, আমাদের সকলের প্রিয় কৃষ্ণ ঠাকুরের আজকে জন্মতিথি। আজকের দিনটা যাদের বাড়িতে গোপাল ঠাকুর বা কৃষ্ণ ঠাকুর আছে তাদের কাছে আর পাঁচটা পুজোর দিনের মতন কিন্তু একদমই নয়। আজকের দিনটা তাদের বাড়ির নিজের ছেলের জন্মদিন বলে কথা। তাই আজকের দিনটা একটু স্পেশাল ওয়েতে সেলিব্রেট করার জন্য আমরা দেখাচ্ছি এই গোপাল ঠাকুরের জন্মদিনে স্পেশাল গোপালের ভোগের জন্য একটা কেক, সম্পূর্ণ নিরামিষ। তো এই কেক বানানোর জন্য প্রথমে আমরা একটা ব্যাটার বানিয়েছি, যার মধ্যে দুধ, তার মধ্যে বাতাসা আর সুজি আমরা কিছুক্ষণ এটাকে সময় দিয়েছি ভিজিয়ে রেখে, তার মধ্যে ময়দা, আর যেহেতু এটা তালের সিজন তো তালের পাল্প দিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে এটাকে ভালো করে আমরা মিক্সড করে নেব, যেরকম কেকের ব্যাটার আমরা বানাই। এখানে আমরা চিনি ইউজ করছি না, কেননা যেহেতু পুজোর ব্যাপার, পুজোর প্রসাদে সাধারণত চিনি ব্যবহার করা হয় না। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা এখানে চিনি ব্যবহার করিনি। আর সামান্য পরিমাণ বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে আবার আমরা এটাকে ভালো করে হুইস্ক করে নেব, যাতে কোনো এর মধ্যে লাম্পস না থাকে, ইকুয়ালি এই জিনিসটা হয়। আর এখানে আমরা সামান্য ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে সেটাকে স্কিপও করতে পারেন। দিয়ে একটা ভালো একটা পোরিং কনসিস্টেন্সি থাকবে, যেরকম কেকের আমরা ব্যাটার নর্মালি বানিয়ে থাকি। এখানে স্পেশালি হচ্ছে এটাই যে তাল দিয়ে বানাচ্ছি। গোপাল ঠাকুর তো অনেক তালের বড়া খেয়েছে, তাল দিয়ে অনেক পিঠেও খেয়েছে, কিন্তু এবার খাবে তাল দিয়ে কেক তার জন্মদিনে স্পেশালি। আর এর মধ্যে আমরা ড্রাই ফ্রুটস অ্যাড করে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিতে পারেন। এবং তার সাথে সাথে আপনারা কিন্তু চাইলে টুটি ফুটি বা চকো চিপসও অ্যাড করতে পারেন, দুর্দান্ত লাগবে খেতে। আর এর মধ্যে আমরা একটা বোলের মধ্যে এখানে তেল ব্রাশ করে নেওয়া হচ্ছে, সেটাকে আমরা এরকম প্রি হিটেড, এখানে নুন দিয়ে আমরা হিট করেছি, এর মধ্যে হিট করে আমরা রেখে দিয়েছি। আর মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিটের পরে কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে এরকম নিরামিষ গোপাল ঠাকুরের জন্মদিনের স্পেশাল একটা তাল দিয়ে বানানো দুর্দান্ত টেস্টি কেক। তো অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং বানিয়ে ভোগে দেবেন। এবং ঠাকুরের বার্থডে কেক কিন্তু আমরা সবাই মিলে একসাথে কাটবো। কতটা ফ্লাফি, কতটা স্পঞ্জি হয়েছে কেকটা, কোনো রকম এখানে ডিম বা আমরা মাখন, এখানে আপনারা চাইলে মাখনও ব্যবহার করতে পারেন, আমরা এখানে মাখনটাকে স্কিপ করেছি যদিও, বাট ঠাকুরের কিন্তু খুব ফেভারিট মাখন। তো অবশ্যই যেহেতু আমাদের এখানে মাখনটা বাড়িতে বানানো, কারণ আমাদের বাড়িতে বাড়িতে মাখন ঘি এগুলো সবই বানানো হয়, তো সেই জন্য আমরা সেটা ছিল না বলে তেল ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু বাটারই ইউজ করতে পারেন। তো সকলেই আনন্দের সাথে উদযাপন করুন এই জন্মাষ্টমীর অনুষ্ঠান, এবং সকলে আরও অনেক অনেক রেসিপি আমাদের চ্যানেলে অলরেডি janmastami স্পেশালে আপলোড করা রয়েছে, আপনারা সেখান থেকেও ঠাকুরের ভোগের জন্য, কারণ আজকে রাত থেকেই পুজো শুরু হবে janmastami, এবং সেই পুজো কিন্তু কালকেও চলবে। তো বাড়ির গোপাল ঠাকুরকে কিন্তু এরকম একটা স্পেশাল দিনে স্পেশাল এরকম কেক বানিয়ে খাওয়াবেন আর অনেক অনেক এনজয় করবেন।